নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar অ্যান্ড Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে চলে এলাম একটা নতুন রান্নার ছোট্ট একটা ভিডিও। এখানে আমি সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। অবশ্যই শিম ব্যবহার করব। শিম নিয়েছি পাঁচ থেকে ছয় টুকরো, একটি বেগুন, একটি আলু, আর অবশ্যই থাকবে পালং। আর ব্যবহার করব তেল, tel palang। রেসিপিটার নাম হচ্ছে tel palang। tel palang বানাতে গেলে আমার অবশ্যই লাগবে তেল, মাছের তেল। আমি এখানে কি মাছের তেল ব্যবহার করেছি আপনাদের দেখিয়ে দেব। এখানে আমি শীষ পালং নিয়েছি দশ টাকার একটা আটি। আমি দেখিয়ে দিচ্ছি কেমন আপনারা শীষটা ব্যবহার করবেন। নরম, এমনি নরম মানে যে শীষ ছাড়াও পালং ব্যবহার করতে পারেন, কিংবা এইভাবে নরম যে পালংগুলো হয় সেই পালংটাও ব্যবহার করতে পারেন। আমি এই পালংটা ব্যবহার করেছি, একদম সতেজ পালং শাক, সেটাই আপনাদের শেয়ার করলাম। আর এই রেসিপিটা লাল যে মূলোটা হয় না, সেই মূলোটাও ব্যবহার করা যায়, কিন্তু এখন মাঘ মাস পড়ে গেছে, আর মাঘ মাস পড়ে গেছে কি শেষ হতেও চলেছে, তো এই এই মূলোটা আর এখন খাওয়া যাবে না, সেই জন্য মূলোটা বাদ দিয়ে আমি বেগুন, আলু, শিম আর পালং দিই নিয়ে চলে এলাম কড়াই। অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন বন্ধুরা। এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে হলুদ দিয়েছি। ভিডিওটা কিন্তু শেখার আছে, অবশ্যই দেখবেন। আর আমি তেল ব্যবহার করব এখানে ভেটকি মাছের তেল। কোনো এখানে মানে অন্য কিছু নেই, শুধুই তেল, একদম সাদা ধবধবে একটা তেল। আমার এখানে দুশো গ্রাম আছে। তেলটা আমি কিভাবে ব্যবহার করছি প্লিজ একটু রেসিপিটা দেখে নেবেন, যাতে আঁশটে গন্ধ না হয়, সেই জন্যই আমি ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করেছি। আমার খুব ভালো লাগবে শেয়ার করতে পেরে, কারণ আমি যার কাছ থেকেই রান্নাটা শিখেছি, যার হাত ধরে রেসিপিটা সে খুবই ভালো, ওই জন্য আপনাদের শেয়ার করলাম। তেলের উপরে দেখুন আমি তেলটা ছেড়ে দিয়েছি এবং প্রচণ্ড গরম করে নিয়েছিলাম কড়াইটা। দেওয়ার পরে আমি গ্যাসটা অফ করে দিয়েছি, না হলে তেলটা কিন্তু গলে যাবে। গরম তেলের মধ্যে পাঁচ মিনিট রেখে দেবেন তেলটা। রেখে দেওয়ার পরে তেলটাকে ওঠাবেন, দেখবেন একদম গোটা গোটা থাকবে তেলের মধ্যে। গরম তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিট আমি গ্যাসটা দেখিয়ে দিলাম। দেখুন আমার এখানে গ্যাসটা জ্বলছে না। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে তেলটা যাতে জমে না যায় তেলের মধ্যে জ্বালিয়ে এবার তেলটা আমি উঠিয়ে নেব। আমার এক বিন্দুও তেল গলবে না। এবং গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি। এইবার আমি তুলে নেব। আর এইভাবে ব্যবহার করবেন আপনারাও, তাহলে tel palang বা বাঁধাকপির তরকারি বা বেগুনের সাথে যখন তেল ব্যবহার করবেন একই পদ্ধতিতে ব্যবহার করবেন। আমি একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি কোনো আষ্টে গন্ধ হবে না বাঁধাকপি এবং tel palang বা বেগুনের সাথে বানালে। হয়ে গেল পাট, চলে আসি তরকারিতে।
তেলটা কখন ব্যবহার করব সেটাও দেখবেন। ওই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা ব্যবহার করবেন এই রেসিপিটা। কোনো পেঁয়াজ রসুন এটাই চলে না, গুঁড়ো লঙ্কা চলে না। আমি যার কাছে শিখেছি সে কিন্তু পাকা রাঁধুনি। ফোড়নটার উপরে আমি পালং ছাড়া সবজিগুলো একটু ভেজে নেব। সব সবজিগুলো একসাথে দিয়ে দেবো, দিয়ে আমি এগুলো ভেজে নেব। বেশি ভাজতে লাগে না, শীতের সবজি খুব একটা ভাজতে লাগে না, তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে। আমার মোটামুটি দেখুন এটা ভাজা হয়ে গেছে। আদা বাটা দেব হাফ চামচ, আর এখানে দেব ধনিয়া জিরে গোলমরিচের একটা পাউডার, আর হলুদ, কাঁচা লঙ্কা আর লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু পালং শাকটা বেগুন পালং একসাথে আছে, তরকারিটা কালো হবে, সেই জন্য আমি একটু লাল লঙ্কা ব্যবহার করলাম, গুঁড়ো লঙ্কা নয় কিন্তু। কষানোর শেষে আমি দিয়ে দিলাম পালং। পালংটা দিয়ে আমি মশলাটা মাখিয়ে নেব। এখানে লবণ দিয়ে দেবেন, আমি আগে কিন্তু লবণ ব্যবহার করিনি, পরে করেছি। আগে যদি আপনি লবণ ব্যবহার করেন তো বেগুনগুলো আপনার ভেঙে একদম গলে যাবে। আমি এই সময় কিন্তু পালংটার উপরে লবণটা ব্যবহার করলাম। আর পালংটাও একটু সেদ্ধ হয়ে এলেই দেখুন মোটামুটি আমার সব সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল সেদ্ধ হওয়ার জন্য। এই কষানোর সময় খবরদার তেল দেবেন না, তাহলে তরকারিটা কিন্তু আপনার পুরোপুরি আঁশটে গন্ধ হবে। এটা একটা শিক্ষামূলক ভিডিও, আমার গুরুর কাছ থেকে শেখা, আপনাদেরও শেয়ার করলাম। আমার এখানে পুরো মোটামুটি সবজিটা শেষ হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, দুঃখিত, সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন নামানোর কিছুক্ষণ আগে আমি মাছের তেলটা দেব, এই ধরুন দশ মিনিট দিয়ে। এর মধ্যে একটু জল আছে, এতটা জল থাকবে না। এবার আমি গ্যাসটাকে জোরে দেব, দিয়ে আর এখানে ঢাকা দেবেন না, যত ফুটবে আপনার তেল মানে এটা স্টিমটা বেরিয়ে যাবে। এবার গ্যাসটা জোরে দেবেন, দিয়ে এটাকে শুকিয়ে জলটা শুকাতে হবে, আর একটু উল্টে পাল্টে দিতে হবে যেন তেলটা একটু ভেতরে চলে যায়। এইবারে খুন্তিটা মারবেন। আপনার যখন জলটা সে মানে শুকিয়ে যাবে তখন আপনি একটু খুন্তিটা দেখুন আমি কিভাবে দিচ্ছি, সাইড থেকে সাইড থেকে এইভাবে ঘুরিয়ে দেবেন, আর খুব সুন্দর একটা লে লে তরকারি হয়ে যাবে, অসম্ভব সুন্দর খেতে হয়। আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা ফুল দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন, বানাতে পারেন, শেয়ার করতে পারেন, আর অবশ্যই আমাকে জানাতে পারেন।
আর ভালো লাগলে একটি লাইক দেবেন। আর নতুন বন্ধুরা যদি ভালো লাগে যাতায়াতের পথে দেখে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিতে পারেন, তাহলে কোনো একটা সময় আপনি আমার ভিডিওটা হাতের কাছে নোটিটা অন হয়ে গেলে দেখে নিতে পারেন। এটাই ছিল আজকে তেল পালংয়ের রেসিপি। দেখা হবে নতুন কোনো আবার ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি রেসিপিটা এখানে শেষ করব। খুবই সুন্দর হয়েছিল, দেখুন লুকটা কি সুন্দর। আর গরম ভাতে যদি এরকম একটা রেসিপি হয়, তরকারি হয়, তা রুটি বলুন আর ভাত বলুন জমে যাবে। আর যারা চচ্চড়ি ল্যাবড়া এই টাইপের পছন্দ করেন অবশ্যই রেসিপিটা দেখে নিতে পারেন, খুবই ভালো হয়েছিল। টাটা।